আবার ওই পাহাড়ের দিকে তাকিয়ে কি দেখছিস দিয়া? যেন পাহাড়টা তোকে টানছে। পাহাড়টা টানে না সালা, পাহাড়ের চূড়ার গল্পটা টানে। দাদি বলতেন ওখানে নাকি এমন একটা ফুল ফোটে যার আলোয় পুরো উপত্যকা আলোকিত হয়ে যায়। যে আলো কেউ কোনোদিন দেখেনি তার কথা ভেবে কি লাভ? আমি তো শুধু অন্ধকার গল্পগুলোই শুনি। যারা ওই ফুলের লোভে গেছে তারা আর ফিরেনি। ওটা ফুল নয়, মরণ ফাঁদ। সবাই লোভের কথা বলে, কিন্তু দাদি বলতেন ওটা আসলে লোভীদের পরীক্ষা। যার মন পরিষ্কার পাহাড় তাকে পথ করে দেয়, ফুল তাকে আশীর্বাদ করে। এসব হলো মন ভোলানো গল্প। আমাদের যা আছে তা নিয়েই সুখী থাকা উচিত। আকাশ থেকে সোনা পড়বে এমন আশা করা বোকামি। দেখছিস না এবছর ফসল কেমন কম হলো, আকাশটাও কেমন যেন ফ্যাকাশে, সবার মনে চিন্তা। এ কারণেই তো আরো বেশি করে মনে হয় যদি ফুলের আশীর্বাদ আনা যেত তাহলে হয়তো আমাদের গ্রামের এই কষ্ট থাকতো না। তুই বড্ড স্বপ্ন দেখিস, চল বাড়ি ফিরি, মা চিন্তা করবে। স্বপ্ন দেখে পেট ভরে না দিয়া।
প্রধান মশাই, এই বছর তো না খেয়ে মরতে হবে। নদীর পানিও কেমন ঘোলা হয়ে আসছে।
আমি নিজেও খুব চিন্তিত। প্রকৃতির এই রূপ আমি আগে কখনো দেখিনি। মনে হচ্ছে যেন কোনো অভিশাপ আমাদের দিকে ধেয়ে আসছে।
অভিশাপ নয়, ওটা হলো হুঁশিয়ারি।
কে আপনি? আপনাকে তো আগে গ্রামে দেখিনি।
আমার নাম সালমা, আমি একজন পথিক। বহু দেশ করে বহু জ্ঞান অর্জন করেছি। তোমাদের গ্রামের আকাশে যে সংকটের ছায়া দেখছি তা দূর করার উপায় হয়তো আমার জানা আছে।
কি উপায়? আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন?
তোমাদের এই সংকটের উৎস হলো ওই শঙ্খরাজ পাহাড়। পাহাড়ের আত্মা তোমাদের উপর রুষ্ট হয়েছেন, তাই প্রকৃতি তার রূপ বদলাচ্ছে। তাকে শান্ত করতে না পারলে এই সবুজ গ্রাম মরুভূমিতে পরিণত হবে। শঙ্খরাজ পাহাড়? কিন্তু আমরা তো পাহাড়ের কোনো ক্ষতি করিনি। কে তুমি মেয়ে? তোমার কণ্ঠস্বরে ভয় নেই, আছে প্রশ্ন। তোমার চোখ দুটোও দেখছি তারার মতো উজ্জ্বল। আমার নাম দিয়া। দিয়া, নামের মতোই আলো আছে তোমার মধ্যে। শোনো, পাহাড়ের আত্মা কোনো ব্যক্তির উপর রুষ্ট হননি, তিনি সময়ের নিয়মে রুষ্ট হয়েছেন। তাকে শান্ত করার একটাই উপায় আছে।
এসে উপায় দয়া করে বলুন, আমরা আমাদের গ্রামকে বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় একটা পরিষ্কার স্বচ্ছ হ্রদের মাঝে একটা আশ্চর্য ফুল ফোটে, শঙ্খরাজের ফুল। সেই ফুল এনে এই গ্রামের মাটিতে স্থাপন করতে হবে। ফুলের শক্তিতে পাহাড়ের ক্রোধ শান্ত করবে। কিন্তু ওই পাহাড়ে তো কেউ গিয়ে ফিরে আসে না। আপনি কি আমাদের গ্রামের কাউকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চাইছেন? ভয় আর সংশয় কেবল তাদেরই হয় যাদের বিশ্বাস দুর্বল। আমি তো বলিনি যে কাউকে মৃত্যুর মুখে যেতে হবে। এই কাজ কেবল সেই করতে পারবে যার হৃদয় কাচের মতো স্বচ্ছ, যার মনে কোনো লোভ নেই আর যার সাহস অটুট।
আমাদের গ্রামে এমন কে আছে?
আমার জ্ঞান বলছে এই মেয়েটির মধ্যে সেই গুণ আছে। এর আত্মা নিষ্পাপ, পাহাড়ের পথ আটকাতে পারবে না। আমি কিন্তু আমি তো তুমি পারবে দিয়া। এই গ্রামের মানুষের ভাগ্য এখন তোমার হাতে। তুমি কি তোমার গ্রামবাসীর জন্য এই ঝুঁকি নিতে প্রস্তুত নও? দিয়া, না, এই মহিলার কথা বিশ্বাস করিস না, সে তোকে বিপদে ফেলতে চাইছে। এটা কোনো ষড়যন্ত্র হতে পারে।
সারা, শান্ত হও, উনি আমাদের ভালোর কথাই বলছেন। দিয়া মা, তোমার ওপর কোনো জোর নেই, যদি তোমার মন সায় দেয়।
যদি আমার একার চেষ্টায় পুরো গ্রাম বেঁচে যায় তাহলে আমি ঝুঁকি নিতে প্রস্তুত। আমি যাব শঙ্করাজ পাহাড়ে। আমি জানতাম তোমার মধ্যেই আছে গ্রামের রক্ষা কবচ। এই নাও আমার এই স্বচ্ছ পাথরের মালা। এটা কোনো সাধারণ মালা নয়, এটা তোমাকে পথের দিশা দেখাবে, বিপদ থেকে রক্ষা করবে আর তোমার সাহসকে দ্বিগুণ করবে। দিয়া, শেষবারের মতো বলছি, যাস না। আমার মন বলছে কিছু একটা ভুল হচ্ছে। আমার উপর বিশ্বাস রাখ সারা, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব আমাদের গ্রামের জন্য নতুন সকাল নিয়ে। পথটা কি ভীষণ নির্জন, পাতা পড়ার শব্দেও চমকে উঠছি। সালমা বুড়ি বলেছেন এই মালা আমাকে পথ দেখাবে, কিন্তু আমার তো সবকিছুই গোলকধাঁধার মতো লাগছে। ডান দিকে যাব নাকি বাঁ দিকে? হঠাৎ সামনে এক রহস্যময় বৃদ্ধা এসে দাঁড়ায়। তার চুল ধবধবে সাদা, হাতে একটি অদ্ভুত নকশার লাঠি। পথ হারিয়েছ কন্যা, নাকি নিজেকেই হারিয়ে ফেলেছ?
আপনি কি এখানে একা একা কি করছেন? আমি এই পাহাড়ের প্রহরী। আমি তাদেরই পথ দেখাই যারা পথ খুঁজতে আসে। কিন্তু তুমি তো অন্যের দেখানো পথে চলছো, তাই না? আমি শঙ্খরাজের ফুল আনতে এসেছি। আমাদের গ্রামকে বাঁচাতে হবে। বাঁচাতে নাকি কারো লোভের সামগ্রী হতে? যে তোমাকে পাঠিয়েছে সে কি তোমাকে ফুলের কথা বলেছে নাকি ক্ষমতার কথা বলেছে? আমি আপনার কথা বুঝতে পারছি না। তিনি গ্রামের মঙ্গলের জন্যই আমাকে পাঠিয়েছেন। মঙ্গল কার? যে ফুল সবার জন্য, তা যদি একজন অধীন করতে চায় তবে তা মঙ্গলের বদলে অমঙ্গল ডেকে আনে। শঙ্খরাজের ফুল কোনো জড় বস্তু নয়, ওটা হলো আত্মার পরীক্ষা। যার মনে যতটুকু লোভ, ফুল তার সামনে ততটাই ভয়ঙ্কর রূপ ধরে। আর যার মন নির্মল তার কাছে ফুল আশীর্বাদ হয়ে ধরা দেয়, যেমন তোমার গলার মালা। কিন্তু এই মালা তো আমাকে রক্ষা করবে। যা তোমাকে বেঁধে রাখে তা রক্ষা করে কিভাবে? ওটা রক্ষা কবচ নাকি শিকল? চোখ দিয়ে যা দেখছো তা বিশ্বাস করো না, অন্তর দিয়ে অনুভব করো। তোমার প্রথম পরীক্ষা সামনে, ওই কুয়াশার নদী। নদী পার হওয়ার কোনো নৌকা বা সেতু নেই, একটাই পথ আছে, ধৈর্য। যখন দেখবে তিনটি তারা ঠিক মাথার উপর এক সরল রেখা এসেছে, তখন কয়েক মুহূর্তের জন্য পথ তৈরি হবে। তার আগে এক পা এগুলেই চিরতরে তলিয়ে যাবে। তিনটি তারা? কিন্তু এখন তো দিনের বেলা। সময় তার নিয়মেই চলে। যার চোখে সত্য দেখার ক্ষমতা আছে সে দিনের বেলাতেও তারা দেখতে পায়। নিজের উপর বিশ্বাস রাখো, ধার করা বিশ্বাসের উপর নয়। জোহরা ধীরে ধীরে জঙ্গলের গভীরে মিলিয়ে যায়। কি অদ্ভুত কথা বলে গেলেন! কিন্তু সালমা বুড়ির উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তিনি নিশ্চয়ই খারাপ কিছু চাইবেন না। কিছুই তো দেখা যাচ্ছে না, শুধু ধোয়ার মতো কুয়াশা। এর ভেতর নদী আছে নাকি অতল গভীর, কিছুই তো বোঝার উপায় নেই। জোহরার কথা শুনবো নাকি মালার উপর ভরসা করে এগিয়ে যাব? হঠাৎ দিয়ার গলার মালাটা হালকা উষ্ণ হয়ে ওঠে। মালাটা উষ্ণ হচ্ছে, তার মানে কি এটাই এগিয়ে যাওয়ার সংকেত? সালমা বুড়ি বলেছিলেন এটা আমাকে পথ দেখাবে। দিয়া পা বাড়াতে যায়, কিন্তু জোহরার কথা মনে পড়ে যায় তার। না, আমি তাড়াহুড়ো করব না, আমি অপেক্ষা করব। যদি জোহরার কথা সত্যি হয় তাহলে ধৈর্যই আমার প্রথম পরীক্ষা। আমি এখানে বসবো, দেখব সময় কি বলে।
পাহাড়ের আত্মা, আমার উদ্দেশ্য সৎ হলে আমাকে পথ দেখাও। আমি কোনো লোভ নিয়ে আসিনি, আমি শুধু আমার গ্রামের মানুষদের মুখের হাসি ফিরিয়ে দিতে এসেছি। অনেকক্ষণ কেটে যায়, এক ঘন্টা, দুই ঘন্টা। দিয়ার ধৈর্যচ্যুতি হওয়ার উপক্রম হয়। আর কতক্ষণ? আমার কি ভুল হলো? সালমা বুড়ির কথা অমান্য করে কি ঠিক হলো? সে চোখ তুলে তাকায়। কুয়াশার চাদরের উপর দিয়ে সে স্পষ্ট দেখতে পায় তিনটি উজ্জ্বল বিন্দু ধীরে ধীরে এক সরল রেখায় আসছে। তারা, দিনের বেলাতেও তারা দেখা যাচ্ছে। জোড়া ঠিকই বলেছিলেন। অবিশ্বাস্য, পথ খুলে গেছে। ধৈর্য না ধরলে আমি হয়তো কুয়াশার গভীরে হারিয়ে যেতাম। তাহলে কি জোড়াই ঠিক? সালমা বুড়ির দেওয়াই মালা, এটা কি সত্যি রক্ষা কবচ?
দিয়া মেয়েটা সেই যে গেল, এখনো ফিরলো না। ওর জন্য খুব চিন্তা হচ্ছে।
ওর সাহস আছে, আর সালমাপুরি ওর সাথে রক্ষা কবচ দিয়েছেন। ও ঠিক ফিরে আসবে।
ওটা রক্ষা কবচ নাকি ফাঁদটা কে জানি। আপনাদের সবাইকে মাথা খারাপ হয়ে গেছে? একজন অচেনা মহিলার কথায় গ্রামের সবচেয়ে সরল মেয়েটাকে আপনারা মৃত্যুর মুখে ঠেলে দিলেন।
মুখ সামলে কথা বলো সারা। তুমি কি চাও না যে আমাদের গ্রাম বেঁচে উঠুক?
আমি চাই, কিন্তু এভাবে অন্ধবিশ্বাসের উপর ভর করে নয়। ওই সালমা নামের মহিলাটা এখানে আসার পর থেকে আমার সবকিছু কেমন গোলমেলে লাগছে। সে আসার আগে তো আমরা পাহাড় নিয়ে এত ভাবিনি। সংশয়বাদীরা সব সময় ভালোর মধ্যে মন্দ খুঁজে বেড়ায়। তোমার বান্ধবী তার জীবনের ঝুঁকি নিয়ে গ্রামকে বাঁচাতে গেছে, আর তুমি এখানে দাঁড়িয়ে তার উদ্দেশ্যকে অপমান করছো। আমি ওর উদ্দেশ্যকে অপমান করছি না, আপনার উদ্দেশ্য নিয়ে আমার সন্দেহ আছে। আপনি কে? কোথা থেকে এসেছেন? কেন আপনি দিয়াকে বেছে নিলেন? আমি তাকেই বেছে নিয়েছি যার আত্মা নিষ্পাপ। তোমার মতো যার মনে এত প্রশ্ন, এত সন্দেহ, পাহাড় তাকে প্রবেশ করতে দিত না। তোমার অবিশ্বাসের কারণেই হয়তো দিয়ার যাত্রাপথ আরো কঠিন হয়ে উঠছে।
ঠিকই তো, এই মেয়েটা একটা অশুভ, ও আমাদের ভালো চায় না।
দিয়া ফিরে না এলে এর দায় কিন্তু তোমাকে নিতে হবে সারা। আমি শুধু আমার বন্ধুকে বাঁচাতে চেয়েছিলাম, আপনারা কেউই বুঝতে পারছেন না, কেউই না।
বোকা মেয়ে, তোর বান্ধবী এখন আমার হাতের পুতুল। সে আমাকে সেই ফুলের কাছে নিয়ে যাচ্ছে যা আমাকে অসীম ক্ষমতার অধিকারী করবে। আর তোরা সবাই এখানে বসে আমারই জয়গান গাইবি। কি সরু পথ, দুপাশে হাজার ফুট গভীর খাত, একটু পা ফসকালেই সব শেষ। কিন্তু আমার ভয় করছি না। কুয়াশা নদী পার হওয়ার পর আমার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। হঠাৎ তার গলার মালাটা অসম্ভব গরম হয়ে একটি কালো ধোঁয়া বের হতে শুরু করে। দিয়ার মাথা ঘুরতে শুরু করে। কি হচ্ছে এটা? মালাটা এমন করছে কেন? আমার দম বন্ধ হয়ে আসছে। ভয় পেও না দিয়া, আমি তোমার সাথে আছি। আর একটুখানি পথ। সালমা বুড়ি, আপনি? তুমি ক্লান্ত, তাই এমন মনে হচ্ছে। ভাবো তো দিয়া, ফুলটা পাওয়ার পর তোমার জীবন কেমন হবে। তুমি হবে গ্রামের সবচেয়ে সম্মানীয় ব্যক্তি। সবাই তোমার কথা শুনবে। গ্রাম প্রধানও তোমার পরামর্শ ছাড়া কোনো কাজ করবে না। তুমি যা চাইবে তাই পাবে। সম্মান? আমি তো শুধু সবার ভালো করতে চেয়েছি। ভালো তো হবেই, কিন্তু ক্ষমতা ছাড়া কি কারো ভালো করা যায়? ফুলটা তোমাকে সেই ক্ষমতা দেবে। তুমি হবে শঙ্খরাজ পাহাড়ের রানী। এই পাহাড়, এই উপত্যকা, সবকিছু তোমার অধীনে থাকবে। রানী? না, আমার এসব কিছুই চাই না। আমার লোভ নেই। লোভ নয়, এটা তোমার প্রাপ্য। তুমি ঝুঁকি নিয়েছো, তাই পুরস্কারও তোমারই হওয়া উচিত। গ্রামের ওই বোকা লোকগুলোর জন্য তুমি নিজের জীবন নষ্ট করবে কেন? ওরা তো সারার মতো তোমাকে নিয়েও সন্দেহ করতে পারে। ফুলটা পেলে তুমি ওদের দেখিয়ে দিতে পারবে তুমি কি। সারা? না, ও আমাকে নিয়ে সন্দেহ করে না, ও আমার জন্য চিন্তা করে। আপনি মিথ্যা বলছেন, আপনি আমাকে লোভী বানানোর চেষ্টা করছেন। দিয়া মালাটা গলা থেকে খুলে ফেলার চেষ্টা করে, কিন্তু মালাটা তার গলায় আরো শক্ত করে চেপে বসে। আ, আমি এটা খুলতে পারছি না, এটা আমাকে কষ্ট দিচ্ছে। তুমি আমার জাদুর বাঁধন থেকে পালাতে পারবে না। তুমি এখন আমার ইচ্ছার অধীন। চুপচাপ এগিয়ে চলো আর ফুলটা আমার জন্য নিয়ে এসো। ঠিক সেই মুহূর্তে গিরিপথের অন্য প্রান্তে জোহরা আবির্ভূত হয়। দেখলে তো কন্যা, শিকল নিজের রূপ প্রকাশ করেছে। এবার বিশ্বাস হলো ধার করার শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনি আমাকে বাঁচান, এই কণ্ঠ আমাকে শেষ করে দিচ্ছে, আমার মনকে বিষিয়ে দিচ্ছে। তোমাকে বাঁচানোর শক্তি তোমার ভেতরেই আছে দিয়া, বাইরের কোনো শক্তি তোমাকে সাহায্য করতে পারবে না। নিজের মনকে প্রশ্ন করো, কেন তুমি এখানে এসেছো? তোমার আসল উদ্দেশ্য কি ছিল? আমি আমার গ্রামের জন্য এসেছি। আমি তাদের মুখে হাসি দেখতে চাই। আমি ক্ষমতার কাঙাল নই। তাহলে সেই সত্যকে আঁকড়ে ধরো। তোমার ভেতরে সততার আলো দিয়ে এই মিথ্যার অন্ধকারকে দূর করে দাও। মনে রেখো, সবচেয়ে শক্তিশালী জাদু হলো নির্মল ইচ্ছা। তোমার ইচ্ছা যদি পবিত্র হয়, কোনো জাদুর শিকল তোমাকে বেঁধে রাখতে পারবে না। আমার ইচ্ছা পবিত্র, আমার মন নির্মল। আমি কোনো লোভের বশবর্তী হব না। আমি তোমার জাদু মানি না। আমার সত্য আমার সবচেয়ে বড় শক্তি। আমি মুক্ত। জোহরা ঠিকই বলেছিলেন, আসল শক্তি বাইরে নয়, ভেতরে। এই তাহলে শঙ্খরাজের ফুল, কি অপূর্ব, আর কি শান্তি এই জায়গায়। অনেক ধন্যবাদ বোকা মেয়ে, আমাকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। তোর মতো নিষ্পাপ বাহন না পেলে আমি কোনোদিন এই চূড়ায় পৌঁছাতে পারতাম না। তুমি তাহলে তুমি সেই দুষ্ট জাদুকরী, তুমি আমাদের সবাইকে প্রতারণা করেছো। প্রতারণা নয়, বুদ্ধির প্রয়োগ। তোদের মতো আবেগপ্রবণ মানুষদের বোকা বানানো সবচেয়ে সহজ কাজ। এখন ভালো মেয়ের মতো ফুলটা তুলে আমার হাতে দে। আমি তোমার কোনো কথা শুনবো না। এই ফুল তোমার মতো লোভী আর মিথ্যুকের ছোঁয়া পাওয়ার যোগ্য নয়। তোর এত সাহস, তুই একটা সাধারণ কিশোরী হয়ে আমাকে আটকানোর স্বপ্ন দেখছিস? আমি এক ফুয়ে তোকে উড়িয়ে দিতে পারি। সালমা দিয়ার দিকে একটি কালো জাদুর রশ্মি নিক্ষেপ করে, কিন্তু ফুলের নীল আভা থেকে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়ে যায়, যা সালমার জাদুকে প্রতিহত করে। অসম্ভব, এটা কি করে হলো? ফুলের শক্তি তোকে রক্ষা করছে কেন? কারণ দিয়ার মনে কোনো লোভ নেই সালমা। শঙ্খরাজের ফুল কেবল তাকেই রক্ষা করে যে তার পবিত্রতাকে সম্মান করে। তুমি এই ফুলের শক্তি চেয়েছো, কিন্তু এর শর্ত কোনোদিন বোঝার চেষ্টা করোনি। তুই পাহাড়ের বুড়ি পাহারাদার, তুই তাহলে ওকে এতক্ষণ সাহায্য করছিলি। আজ তোদের দুজনকে আমি শেষ করব। আমার অমরত্ব আর অসীম ক্ষমতার জন্যই ফুল আমার চাই।
দিয়া, এবার তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তোমার সামনে দুটি পথ। এক, তুমি ফুলটা তুলে নিতে পারো, তাহলে সমস্ত জাদুকরী শক্তি তোমার একার হয়ে যাবে, তুমি যা চাইবে তাই করতে পারবে। দুই, তুমি ফুলটাকে তার জায়গায় থাকতে দিতে পারো, তাহলে শক্তি কোনো ব্যক্তিতে সীমাবদ্ধ না থেকে বাতাসে মিশে গিয়ে পুরো উপত্যকার মঙ্গল করবে। সিদ্ধান্ত তোমার। ফুলটা তুলে নে দিয়া, তুলে নে। আমরা দুজনেই শক্তি ভাগ করে নেব। আমরা পুরো পৃথিবী শাসন করব। ভাব, তোর গ্রামের ওই লোকগুলো, ওই সারা, সবাই তোর পায়ের নিচে থাকবি। আমার একার শক্তি দিয়ে কি হবে যদি আমার আপনজনেরাই কষ্টে থাকে? যে সমৃদ্ধি ভাগ করে নেওয়া যায় না তা আসলে অভিশাপ। আমি ফুল তুলব না, এর পবিত্রতা সবার জন্য, এর শক্তি আমার পুরো গ্রামের প্রাপ্য। না, তুই এটা করতে পারিস না। আমি আমার এত বছরের সাধনা এভাবে নষ্ট হতে দেব না। আ, এই আলো, আমার শরীর পুড়ে যাচ্ছে, আমার জাদু গলে যাচ্ছে, আমার শক্তি না। ফুলের শক্তিতে সালমার শরীর ধীরে ধীরে কালো পাথরে পরিণত হতে শুরু করে। তার লোভী মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে যায়। দেখলে তো দিয়া, লোভ নিজেই নিজের কবর খুঁড়ে। তুমি আজ প্রমাণ করলে নিঃস্বার্থ ভালোবাসার চেয়ে বড় কোনো জাদু পৃথিবীতে নেই। তাহলে আমি কি এখন খালি হাতে গ্রামে ফিরে যাব? তুমি খালি হাতে যাচ্ছ না, তুমি এমন এক সত্য নিয়ে যাচ্ছ যা হাজারটা জাদুকরী ফুলের চেয়েও দামি। দিয়া দেখতে পায় ফুল থেকে সোনালি রেণু বের হয়ে বাতাসের সাথে মিশে ধীরে ধীরে নিচের গ্রামের দিকে ছড়িয়ে পড়ছে। এই হলো শঙ্খরাজের আসল শক্তি, যা কোনোদিন শেষ হবে না, কারণ তুমি লোভকে জয় করেছো। এবার ফিরে যাও, তোমার গ্রাম তোমার জন্য অপেক্ষা করছে। দিয়া, তুই তুই বেঁচে আছিস? আমি তোকে আর কোনোদিন দেখতে পাবো না ভেবেছিলাম। আমি তোকে বলেছিলাম না ফিরে আসবো, তুই এত কাঁদছিস কেন? আমি তোর সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমি তোকে বিশ্বাস করিনি। আমি ওই ডাইনির কথায় গ্রামবাসীদের সামনে তোকে, আমাকে ক্ষমা করে দে দিয়া। তুই কোনো ভুল করিসনি, তুই যা করেছিস আমার ভালোর জন্যই করেছিস। তোর সন্দেহটাই ঠিক ছিল, ওই সালমা একজন জাদুকরী ছিল। তাহলে ফুল, গ্রামের বিপদ সবই ছিল ওর বানানো নাটক, কিন্তু ওর নাটকের জন্যই আমি এক বড় সত্যি জানতে পারলাম। চল, সবাইকে বলতে হবে।
দিয়া, তুমি ফিরে এসেছো মা। আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ফুল কোথায়?
ফুল তার নিজের জায়গায় সবচেয়ে সুন্দর, তাকে আনার কোনো প্রয়োজন নেই।
তার মানে তুমি ফুল আনতে পারোনি? তাহলে আমাদের কি হবে? সালমা বুড়ি তো।
কোনো সালমা বুড়ি নেই, সে ছিল এক প্রতারক জাদুকরী। সে তার নিজের লোভের আগুনে নিজেই পুড়ে গেছে। আমাদের গ্রামের উপর কোনো বিপদ ছিল না, আর এখনো নেই। দিয়া পুরো ঘটনা গ্রামবাসীদের খুলে বলে। সবাই স্তব্ধ হয়ে শুনতে থাকে।
তার মানে আসল শক্তি কোনো ফুলে নয়, আমাদের নিজেদের সততা আর নিষ্পাপ মনের মধ্যে।
হ্যাঁ, শঙ্খরাজের ফুল অভিশপ্ত নয়, ওটা হলো সততার শক্তির প্রতীক। কিন্তু সেই শক্তি কেবল তারাই অনুভব করতে পারে যারা নিঃস্বার্থ।